সুধী দর্শক, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। চেনা জানা অনুষ্ঠানে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। শিক্ষা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ। আমাদের দেশে যদি আমরা শতভাগ মানুষকে শিক্ষিত করে তুলতে পারি, এবং শিক্ষিত মানে কেবলমাত্র নাম দস্তখত নয়, যিনি সংবাদপত্র পড়তে পারেন, হিসাব কিতাব করতে পারেন, এমনভাবে শিক্ষিত করতে পারি, তাহলে দেখব যে আমাদের সমস্যার অনেকটাই সমাধান হয়ে গেছে। কারণ তারা সচেতন হবেন এবং নিজেরাই সেই সব সমস্যার মোকাবেলা করতে পারবেন। সেই জন্যই আমরা দেখছি যে সরকার যেমন একদিকে শিক্ষার উপরে খুব জোর দিচ্ছেন, অন্যদিকে অনেক বেসরকারি পর্যায়েও এমনকি ব্যক্তিও এই শিক্ষা বিস্তারে এগিয়ে এসেছেন। আজকে আমাদের স্টুডিওতে এমন একজন শিক্ষাব্রতী মানুষকে আমন্ত্রণ জানিয়েছি, যিনি তার সারাটা জীবন এই শিক্ষার জন্যে কাজ করে চলেছেন। আজকেও আনুষ্ঠানিকভাবে অবসর নেয়ার পরেও তিনি শিক্ষাব্রতী হিসেবে কাজ করে চলেছেন গ্রাম গ্রামান্তরে। আমাদের আজকের অতিথি সুধীর চন্দ্র বর্ধন।
হ্যাঁ,
সুধীরবাবু এসছেন নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া থেকে। সুধীরবাবু, আপনাকে আন্তরিক স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
ধন্যবাদ।
প্রথমে জানতে চাই আপনার নিজের সম্পর্কে, আপনার জন্ম, লেখাপড়া কোথায়?
আমার গ্রামের বাড়ি বেরুইন, নাসিরনগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমার ছোটবেলার কথা মনে আছে, আমার বাবা ছিল গ্রামে যে একটা কথা ছিল, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু।
হুম, তাহলে আর লেখাপড়ার দরকার নেই।
এটা আমি দেখেছি, এটা আমি দেখেছি।
আচ্ছা
আমার বাবার ইচ্ছা ছিল আমাকে উচ্চশিক্ষিত করার। ছোটবেলায় একজন গৃহশিক্ষক রাখছিল, নাম হলো রাসবিহারী দেবনাথ।
আচ্ছা,
আমাদের গ্রাম থেকে এক মাইল দূরে উনি এসে আমাদেরকে পড়াইতেন। সারা দেশ প্লাবিত হয়ে যেত, উনি আমাদের বাড়িতে থাকতো। ছোট্ট একটা স্কুল করছিলেন, ওইটার মধ্যে লেখাপড়া করছি ছোটবেলা।
এমনি আশেপাশে আর স্কুল ছিল না?
স্কুল ছিল না তখন, তো স্কুলে কোনো গন্ধই নেই।
ও
ওই আমার যখন আমার তখন আমার বয়স বোধ হয় চার পাঁচ বছর,
আচ্ছা,
বেশি বইও ধরতে পারি না। উনার আমার কথা উনার কথা মনে আছে, চেহারাটা এখন আমার মনে আছে। ছোট বেটে লোক ছিল, খুব সুন্দর চেহারা ছিল। এই লোকটার কাছে আমি হাতে করে শিখছিলাম। তারপরে আমি যখন ক্লাস টুতে পড়াশোনা করি তখন আমার বাবা আমার কাকাকে দিয়া গোকর্ণ একটা প্রাইমারি স্কুলে পাঠিয়ে দিলেন। সেখানে গিয়ে আমি বেশি বুঝি না, কান্নাকাটি করতাম। তখন বাড়ির লোক আমাকে খুব আদর করতো, কইরা আমাকে কুলে মধ্যে মধ্যে কুলেও নিছে।
তা আপনি ম্যাট্রিক পাশ করেন কোত্থেকে?
এইখান থেকে এইটা সংলগ্ন এই হলো প্রাইমারি স্কুলটা।
হুম,
প্রাইমারি স্কুলের পরে আমি চলে যাই এইটা সংলগ্ন হাই স্কুলে, সৈয়দ ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় গোকর্ণ।
আচ্ছা।
সেই স্কুলে পড়াশোনা করে আমি তখন আমাদের একজন বিশিষ্ট শিক্ষক ছিলেন গুণেন্দ্র পণ্ডিত, উনার খুব প্রেরণামূলক শিক্ষক ছিলেন। উনি আমাকে বলতেন প্রায় আমাদেরকে ক্লাসে, দেখো লেখাপড়া যদি করো কিন্তু লেখাপড়া না ফাঁকি দিও না, রুটি রোজগারের জন্য, রুটির জন্য লেখাপড়ার কোনো দরকার নাই, খ্যাত মারা থেকে কাজ করো, আর লেখাপড়া করতে হলে জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জনের লেখাপড়া স্কুল আছে, সমাজে দাও। উনি বলতেন, এই কথাগুলো মনে আছে।
তারপরে আপনি ইন্টারমিডিয়েট বিএ,
এরপরে আমি এখান থেকে মেট্রিকুলেশন পাস করলাম ফিফটি সেভেনে। সেইখান থেকে আমি চলে গেলাম ব্রাহ্মণবাড়িয়া কলেজে। সেইখানে গিয়া আমি কমার্সে ভর্তি হয়েছি, ভর্তি লেখাপড়া করছি।
হুম,
তারপরে ক্রমান্বয়ে সিক্সটি ফোরে হ্যাঁ বিকম পাস করছি, ব্রাহ্মণ কলেজ, ব্রাহ্মণবাড়িয়া কলেজে পাস করছি।
এই বিকমও ওই ব্রাহ্মণবাড়িয়া কলেজ থেকে। তারপরে কর্মজীবনে কোথায় শুরু করলেন?
এরপরে ফিফটি সিক্সটি ফোরে ডিগ্রি লাভ করে আমি কর্মজীবন প্রথম শুরু করি রামকানাই হাই স্কুলে শিক্ষকতা।
আচ্ছা, শিক্ষকতা।
শিক্ষকতা মাস ছয় মাস করার পরে উনিশশো পঁয়ষট্টি সালে আমি চলে যাই ওয়াবদাতে বিদ্যুৎ বিভাগে। সেখানে গিয়ে চাকরি করলাম প্রায় পাঁচ বছর। করার পর কিন্তু মন বসে না, ভাবি যে না এটা যেন ভালো না, পেশাটা ভালো না, কেরানিগিরি করুন, কলম দিয়ে সারাদিন লেখো।
কোথায় ছিল আপনার পোস্টিং?
পোস্টিং প্রথম ছিল ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা। তখন আমি ভাবলাম যে কী করব, একজন লোক আমার স্কুল কলেজ অফিসে একদিন গেল, গিয়া বললো আমি গেছিলাম একটা এলাকা, সেখানে লোকজন নোংরা, সেখানে পড়াশোনা করে পরিবেশ না, আমি থাকতে পারছি না। চেয়ার এসে বলে বসে গামছা বইরা, হ্যাঁ একটা এলাকা নিয়ে এই উৎসব সে কিছু বললো। তো আমি ভাবলাম কোন এলাকা, তখন উনি বললো নাসিরনগর, ঠিক আছে। তখন আমি বললাম যে কী অবস্থা, কয়েকটা স্কুল টেনে আছে, এটা কিছু নাই, ঠিক আছে, আমি চলে যাবো সেখানে। তখন এই স্কুলে তার শিক্ষক নাই, প্রায় হেডমাস্টার নাই। আমাকে বললো এই গালা লোকজন, দেলোয়ার নামে একজন চেয়ারম্যান ছিল, ওই চেয়ারম্যান সাহেব আমাকে বলল আপনি আমার একটু দয়া করে আসেন। এই মনে মনে ভাবলাম যে ভালোই হয়েছে, আমি তো চাই এটাই, আমার এখন আহ্বান করছে চলে যাই। গেলাম, গিয়ে দিকে জীর্ণ অবস্থা স্কুলটা। এই জীর্ণ অবস্থা থেকে আমি মনে মনে ভাবছিলাম, ওই যে যেখানে ব্রাউন কলেজে পড়তাম সেখানে বেহাই নামে একটা গ্রামে আছে, সেই গ্রামের মধ্যে একটা পাড়াভিত্তিক স্কুল করছিলাম।
হুম।
সেটার ছাত্র দুই তিনজন এখনও উচ্চশিক্ষিত হইয়া শিক্ষকতা করছে করতেছে। আমার এই কথা মনে পড়ে গেল, সেখানে বিহার এবং ঘাটটা একটা রাস্তা করছিলাম, সেটা মনে পড়ে গেল। তখন উদ্যম নিয়ে পড়ালেখা স্কুল চালাইতে আরম্ভ করলাম।
আপনি যখন যোগদান করলেন তখন স্কুলে ছাত্র সংখ্যা কত?
একুশ জন একুশ জন একুশ জন শিক্ষক তিনজন, তাদেরকে বেতন দিতে পারে নাই।
একুশ জন। হুম।
তাদেরকে নিয়ে আমি শুরু করলাম উৎসাহ উদ্দীপনা দিয়া কি করে ফান্ড জোগাড় করবো ভাবলাম। তখন কালো ব্যাগ তৈরি করলাম, কইরা গ্রামে গ্রামে ভিক্ষা আরম্ভ করতাম। তখন এই গ্রামের বিশিষ্ট ব্যক্তিত্ব ছিল একজন আর্য মানে নাম, উনি আমাকে যথেষ্ট সাহায্য করছে। যখন ভিক্ষা করতে গেছে আমার সঙ্গে গেছে আবার কের বাড়িতে গিয়ে বলছে, এই চাল দেন, ধান দেন, পাঁচ দেন, আমি দেবো পাঁচটা, না দশটা দিতে হবে ধান, আমি দেবো পাঁচটা, না মানে দশটা দিতে হবে। এইভাবে পাঁচটা সংগ্রহ করে আমি ধীরে ধীরে ছাত্রদেরকে নিয়ে তরজার বেড়া দিলাম। প্রথম বেড়া না, এটার তরজার বেড়া দিলাম। দেওয়ার পর স্কুলটা একটু ভালো করলাম। ভালো করার পর অন্যরা গ্রামবাসী আগে এবং ক্ষেত্রনাথ বিশ্বাস এটা তৈরি করছিলেন, ওনার ছেলেকে স্কুলে মাস্টার দিয়া আমি গেছি পরে বা অন্য শিক্ষক হেডমাস্টার, আমার আসার আগে দুজন হেডমাস্টার চলে গেছে।
তখন কি মেয়েরা পড়তো স্কুলে?
তখন মেয়েরা নাই, মেয়েরা নাই, এক দুজন আসে, একজন যে আসে না। আমি এই ছাত্র বৃদ্ধির জন্য প্রথম পদক্ষেপ যেটা করছি, মেয়েদিকে বলছি তোমরা স্কুলে আসো, ছেলেদেরকে বলছি আসে না।
হুম।
তখন ওয়াজের ব্যবস্থা করছে, ওয়াজ, এবং মৌলানা সাহেবকে বলছি দেখেন আপনারা যে ওয়াজ করবেন ধর্মীয় কথা তো বলবেনই, শিক্ষার দিক দেওয়া যেমনি মানুষ আসে তখন এটা বলবেন, কোরআনের সূরা বলবেন শিক্ষামূলকভাবে, তারা বলছে।
আচ্ছা। হুম।
এবং ঢাকার থেকে চিটাগং থেকে আমি লোক আনছি, মৌলানা আইনা ওয়াজ করেছে। ধীরে ধীরে ছাত্র বাড়তে আরম্ভ করছে। মুসলমান খুব বেশি জানা, তবু মুসলমানদের জন্য ব্যবস্থা করছি, হিন্দুরাও করছি। এই ধীরে ধীরে বাড়তে আরম্ভ হলো, করতে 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 যখন প্রায় ত্রিশ চল্লিশ জন হইল, তখন এটা তো সংগ্রাম আরম্ভ হলাম উনসত্তর সনে আমি গেছি, পরে সংগ্রাম আরম্ভ হলো
তখন এটা কোন ক্লাস পর্যন্ত ছিল?
এইট পর্যন্ত ছিল, এইট পর্যন্ত।
আচ্ছা,
আমি এই সময় সুলতানউদ্দিন একদম মুসলমান মাস্টার ছিল, তাকে বেতন দিতে পারি নাই। আমি প্রায় বলতাম, আমাকে বলতো স্যার আপনি বেতন দেন। আমি একদিন ওনাকে বলে, দেখেন ইন্নাল্লাহ মাসাবির অর্থ কি আপনি জানেন? আপনি হিন্দু, আমার একটা কথা বড় কথা বলেন, কোনোদিন বেতন চাইব না। আর চাই নাই।
তা আপনারা চলতেন কি করে বেতন ছাড়া?
আমরা তো বেতন তো নিতাম না বেশি, আমি তো বিশ বছর নিতে পারি নাই স্কুল থেকে, সরকারি বেতন তো কিছু কিছু পাইছি, চলতো, বাবার গৃহস্থ টিহস্থ আছে, এটা নিয়ে চলতাম।
তা আপনার চলতো কি করে?
আগে তো বললাম বড় বাড়ি এই চলছি, কোনো অসুবিধা বোধ করছি না। তবে গ্লোম ধরে আমাকে চাইছে এখান থেকে বিতাড়িত করতে, বিশেষ করে হিন্দুরা।
কেন?
এটা তো করুণ ইতিহাস। কেন আমি মানুষকে মানুষ বলে মনে করি, হিন্দুকে মুসলমানকে আমি ভাবি না।
নিশ্চয়ই,
আমার কাছে হিন্দু মুসলিম নাই। এই যখন ত্রিশ জন ছাত্র, তখন নুরুল ইসলাম নামে জেলা শিক্ষা অফিসার আমি স্কুল পরিদর্শন করতে গেলেন। ওনাকে দেখালাম সব, দেখানোর পর উনি সব দিন দেখছে, ঘরটর নাই কিছু নাই। উনি আমাকে প্রেরণা দেওয়ার জন্য নৌকা যুগে, মানে খুব বেশি হতো আমাদের এলাকা, গুনিয়া স্কুলে নিয়ে গেলেন। আর রাস্তা যাইতে আমাকে বলেন কাগজপত্র লোন, খাতাপত্র নিয়ে এলেন, এগুলো কেন নেব, দরকার আছে। নৌকা বসে বসে খাতাপত্র ঠিক করছে। আমি ত্রিশ জন ওইখানে লেখেন অতজন কইরা ডেরে একশো করেন, দশ বারো জন পনেরো জন ছাত্র কইটা একশো করেন, দেড়শো করেন।
যাতে একটা সহায়তা পাওয়া যায়।
আমি কই আমি এটা করতাম না, মিশা কথা না। আমি কই মিশা, আমি মিথ্যা কথা তো আমি, আপনি কি বলেন মিথ্যা কথা? মিথ্যা কথার মালিক তো আমি। না এটা পারতাম না, পারতেন না, করেন ক্যাশ বই নাই টাকা পয়সা লেখেন অতগুলি অতগুলি শিক্ষক ছাত্র তো নিজ হাতে আমাকে দইরা এগুলো লেখাইছে, পরিদর্শন রিপোর্ট লেখাইছে।
এই আয়, এই ব্যয়।
আর আমি মনে মনে কই কি একটা মিশা কথা কইলাম আজকে, এটা গুনে
কিন্তু এই মিথ্যা তো উদ্দেশ্য সৎ ছিল সেই।
সৎ নিজে কোন স্কুলে গিয়া দেখি তো ভালো স্কুল, সুন্দর স্কুল। আর জমিদার মন্দির সাহেব ওনার বাড়িতে রইলাম, রিপোর্ট টিপোর্ট লেগে যাবেন, গেলাম, উনি সব সুন্দর রিপোর্ট লিখে দিলেন। কুমিল্লা গেলাম, কুমিল্লাতে এগুলো গ্রহণ করে না, কয় স্কুল এটা এখানে অত পাড়া গায়ে একটা স্কুল হয়েছে, এটা অত লেখা দিলে খুব অনুরোধ করলাম, পায়ে ধরার মধ্যে বললাম, ধর্ণা দিলাম যথেষ্ট কয়েকবার গিয়া, বোর্ড সেটা গ্রহণ আল্লাহ ইসলাম সাহেবের কাছে কয়েকগুলো আমি করাই দেব, উনি যেন কুসুম করিয়া আমার এই কাগজের মধ্যে গিয়ে করাই দিলেন।
জুনিয়র শিক্ষিত হয়ে গেলাম।
আচ্ছা,
কোমরটা খুব শক্ত হইল।
তা আপনি এই কত বছর ওই স্কুলে কাজ করেছেন?
আমি পঁয়ত্রিশ বছর রিটায়ার্ড হয়েছি দুই হাজার সনের, এক্সটেনশন ছিলাম পাঁচ বছর, পঁয়ত্রিশ বছর।
আপনি যখন ছেড়ে আসেন ওই স্কুল, তখন ছাত্র সংখ্যা কত ছিল?
তখন ছিল ছয় শত, এখন বারো শত, বারোশো।
ছয়শো। এখন বারোশো হয়ে গেছে। হুম হুম হুম
যে টিনের ঘর বলছিলাম, সেই টিনের তাহার টাকা সহায়তা একটা ভালো একটা টিনের ঘর ছিল।
আচ্ছা,
এরপরে বাংলাদেশ যখন স্বাধীন হলো বা স্বাধীন হওয়ার পর ফেসিলিটিস ধর্ণা দিলাম, এই ফেসিলিটিসে আমাকে একতলা একটা বিল্ডিং দিল প্রথম, এরপরে দুতলা, দুতলা করে দেয়া, গেট কইরা, শহীদ মিনার কইরা, একটা হোস্টেল কইরা চলে আসি।
বাহ,
হোস্টেলে তো করছি কেমনে, মেয়েদেরকে নিয়ে এবং ছেলেদেরকে নিয়ে টেস্টের পরে সবাইকে বলছি এখন যে টেস্ট অ্যালাউ করবো কিন্তু সবাই হোস্টেলে থাকতে হবে।
তাতে লেখাপড়ার সুবিধা হবে।
হ্যাঁ, রাত দিন শিক্ষক নিয়ে করেছে, আপনারা রাত দিন থাকবেন এই হোস্টেলে, খাওয়া দাওয়া হয়তো যে বাড়িতে আনতে পারে আনবেন, না এখানে রান্না বান্না এখনও এটা চলছে, এই হোস্টেলটা এখনও চলছে।
বাহ। যে অবসর নেয়ার পরে যেই টাকা পেয়েছেন তা দিয়ে একটা ফাউন্ডেশন করেছেন।
এটা করেছিলাম, এটা ঠিক নেই, এটা ঠিক নাই করেছিলাম।
আচ্ছা
আমি একটা মানে এখন একটা সংস্থা করছি, বাংলাদেশ তারপরে মহানাম পরিষদ, এটা করছি, এটা আছে।
আচ্ছা,
আর আমার এই যে কাজগুলি, এগুলোর পেছনে আমার একটা উদ্দেশ্য সবচেয়ে নারী শিক্ষা।
নারী শিক্ষা
স্কুলে নারী শিক্ষার জন্য আমি মেয়েদেরকে বলতাম একটা করে দুইটা হাঁস দুইটা মুরগি ভালো, আর মেয়েদেরকে নারী শিক্ষার জন্য অবহিত করে দিলে আমার উনসত্তর সন থেকে আজ পর্যন্ত এটা আছে। প্রথম নারী শিক্ষা বৈতনিক করলাম, এতে করে নারীরা স্কুল আসতে এখন এইট্টি পার্সেন্ট নারী
ওই স্কুলের।
স্কুলে।
বাহ। হুম
এই একটা প্রেরণা যোগাতে পারছি, আমি নিজেকে ধন্য মনে করি। আর আমি মনে করি শিক্ষার হলো একটা জাতীয় জীবনের কারেন্ট, বিদ্যুৎ।
হুম নিশ্চয়ই।
রবীন্দ্রনাথ ইয়ে বিবেকানন্দ বলতেন মাস এডুকেশন, তখন আমি মনে ভাবতাম মাস এডুকেশন কথাটা জানি কি, এখন আমি বুঝছি mass education the current of the nation. এই বিদ্যুৎ যদি আমরা ঘরে ঘরে পৌঁছাতে পারি প্রত্যেকটা লোকে। একজন টি টিএনও আমাকে গেছে, আমার স্কুল গেছে, গিয়ে আমাকে বলছে আপনার যে স্কুল করছেন এখানে, এখানে যে গ্রাজুয়েট হয় অনেকগুলা হয়, এগুলো চাকরি দিবেন কোত্থেকে?
হুম
চাকরি দিতে হবে না। আমাদের যে পৈতৃক পেশা কৃষি, এখানে যে বিএ পাস করে চাকরি করে ছয় হাজার সাত হাজার টাকা রোজগার করাটা কিছুই না, কাজে তারা করবে। আর এখন আমার শিক্ষার মধ্যে আসা গ্রাজুয়েট কৃষক আছে, এই গ্রামে আমি ষাট জন গ্রাজুয়েট তৈরি করতে পারছি।
আচ্ছা,
ছয়জন প্রফেসর তৈরি করতে পারছি। তারপর এই নাসির এলাকায় সব দেখা, সমস্ত নাসিরনগর এলাকায় আমি দুই হাজার আট সনে একটা জরিপ করছি, তিন লক্ষ লোকের মধ্যে দুই হাজার তিনশো গ্রাজুয়েট পেয়েছি।
তিনশো গ্র্যাজুয়েট।
তারপরে আমি যা দেখলাম যে এই শিক্ষার ফলে আমাদের নাসিরনগরে যে কুসংস্কার ছিল সেটা প্রায় দূর হয়ে গেছে।
কি ধরনের কুসংস্কার ছিল?
কী ধরনের কুসংস্কার? আমাকে নিয়ে যে প্রথম কুসংস্কার কথা বলি, আমি যখন প্রথম স্কুলে গেছি, হিন্দুরা আমাকে, আমি মুসলমানের সঙ্গে চলিয়ে খাওয়া দাওয়া করি, আমাকে সমাজচ্যুত করছে। বোনের বাড়িতে ছিলাম, বোনের বাড়ি থেকে নিজামুদ্দিন ডিসি সাহেব নিয়ে, খবিরুদ্দিন, নিজামুদ্দিন, আরও কয়েকজন ডিসি সাহেব আমি নিতাম, নিয়ে আমি প্রত্যেক বছর একটা অনুষ্ঠান করতাম ডিসি সাহেব নিয়ে, এবং সবাই একত্রে খাওয়া দাওয়া করতাম। যখন কাজের মাংস দেওয়া আমি বিরিয়ানি করলাম, আমার এক শিক্ষক ছিলেন নিজাম মেজবাউদ্দিন সাহেব, উনি বিরিয়ানি করলেন, কইলাম। পরের দিনে সমাজের লোক বলে আমার বোনের বাড়ি থেকে তাড়িয়ে দিছে, যান এখান থেকে যান। বাড়িতে বলছে আমরা যদি না ধরন না রে সমাজচ্যুত করবো। তার আমাকে বলে, বোনে বলে কানতে কানতে বাইরে আমি তো তোমার পারতাম না, কেন আমরা বলে বাদ দিব, আমাকে যাই গেছি, গেলাম বাড়ি, বাড়ি গেছি বলে মানে বা আমার একদিন পরই আমার খুড়িমা বলে রাত দুপুরে স্নান করে যে খাইতাম, আমাকে বলে দেখো তুমি তো হয়তো করে যাইতাম না, খাইতাম না, কে রে কয় তুমি বলে মুসলমানের সঙ্গে না খাও, খাইতো, খাইলে আমরা সমাজচ্যুত করবো, তুমি যাই না। আমি কী করতাম কী করতাম কি করতাম, সমাজের তারা জানা গেছে, তাই নাকি, ঠিক আছে, বলা করে যা কইল না, নিজ গা বা গ্রামে জায়গা নাই, চললাম গেলাম গিয়া। তখনকার সময় তো সিও সার্কেল অফিসার ছিল রাশিদুল্লাহ স্যার, গেলাম স্যার এই অবস্থা এখন কোনটা করুন, ডিসি সাহেব আপনাদেরকে নিয়ে খাচ্ছিলাম, বললাম তো বাড়ির জায়গা নাই, সমাজের জায়গা নাই, কী করা, কি করতেন না, আমাকে কী করতেন না, আমাকে পুলিশ দিবেন কয়েকটা, আচ্ছা ঠিক আছে জানতাম না, নিয়ে করছি ওসি সাহেব, ওসি সাহেব আপনাদেরকে নিয়ে কালা খাইছিলাম না বলে, আমার তো আমি তখন সমাজচ্যুত, তখন কী করতাম, আমার কালকা পাঁচটা পুলিশ দিবেন, দিলে কী করবেন, গেলে আর ফিরে পেলাম, আচ্ছা ঠিক আছে, গেলাম বলাকোট না খাই ওই বলাকোট গিয়ে ম্যানেজিং কমিটির সভাপতি কুচ করে বাইর করলাম, আনলাম বাজার হয় না, উবার করলাম ভাই একটা কথা, কালকে অমুক অমুক পাঁচ সর্দারের নাম করছি, তাদেরকে বলে হিন্দু সর্দার, তাদেরকে বলবেন বলাকোট বাজার আসতে। কেন কেন কি এদের ফিডের সামনে আমি তুললাম, কেরে ভাই কেরে, আমি কেন অফিসার নিয়ে খাওয়া দাওয়া করে আমরা লিয়ে চলি, আমার এটা হলো অপরাধ, এই অপরাধের কারণে আমি তো আজ খাইতে পারছি না, চলতে পারছি না। কালকে তাদের ফিডের সামনে আমি তুললাম, পুলিশ দিয়ে ফিডে দরকার লাগে ফিডাম। খুব ভাই ভাই সাত দিনের সময় দিন, ব্যবস্থা আমি করুম। আমি দিতাম না না ভাই দিন, আচ্ছা ভাই দিলাম। তিন দিন যেতে না, ওনার ইচ্ছা মতো কেন চলে, কোনার উপর কোনো রকম কথাবার্তা নাই, বাস।
বাহ। হুম। এ ধরনের অবস্থা থেকে, সমাজ থেকে আপনি উঠে এসেছেন এবং তাদেরকে বাধ্য করেছেন।
বাধ্য। এরপরে তাদের ছেলেদেরকে এক মাস পরে বা দুই মাস পরে ও স্কাউট কইরা সবাইকে একত্রে বসে ভাত খাওয়াইছে এই মুরগের মাংস দিয়া।
হুম।
এখন তো আর এগুলো নাই, সবাই আমরা করতে বসে করে আমারও আনন্দ লাগে।
সেই না, একসময় তো জাতপাতের খুবই বিচার ছিল, এখন তো হ্যাঁ।
খুব বিচার ছিল, আরও এরকম নির্যাতন বহু পাইছি, এগুলো সহ্য করে গেছি।
তা আপনি কি এখনো লেখাপড়ার জন্য স্কুলে যান?
স্কুলে মাঝে মধ্যে যেমন তো দেখি না, বলতে পারি না।
হুম।
তবে আমি যে দশ বছর ওয়াজ করতাম এই সম্বন্ধে কিছু বলি, বিশ বছর করছিলাম। বিশ বছর পরে আমার মৌলানা সাহেব, বর্তমানে যিনি স্কুলের হেডমাস্টার, উনি এসে বললেন, স্যার আর ওয়াজ করেন না। বলে করলে মারামারি হইব। কেন মারামারি হইব? তোমার ওয়াহাবি আর শূন্য আছে না, করে ফিটে ফিটে করবো।
হুম।
খবর নিয়ে দেন দেখি, খবর নিয়ে দিয়ে সন্ধ্যার সময় ঠিক হই। কইলাম বলে ভাই এবারে বছর দেন, আর আগামীতে করতাম না, বাদ দেওয়া লাগি। এখন করি কি জানি মিলাদ পড়াই, মিলাদ পড়াইছে তখন থেকে হিন্দু মুসলমান বারোশো ছাত্র, হিন্দু মুসলমান সকলে একত্রে তারা ক্যাম্প করে নামাজ পড়ে।
খুব ভালো। আসলে সেই সাম্প্রদায়িক সম্প্রীতিটা আমাদের খুব প্রয়োজন।
আমাদের গ্রামে তো একটা রাস্তা আছে, সেটা এটা করতে গিয়ে তো বলো নামে একটা লোক লাঠি নিয়ে আসছে, আমাকে মারবো, বাড়িতে গেছে গ্রামে মিছিল করে আমার মাথা নিব। তাই বলছি পাইছি ভাই জীবন ভিক্ষা চাই, আর করতাম না, কাজ যাইবেন না তো? বলেন না। পরের দিন আর গেছি, দুইশো লোক লাগাই দিছি, চেয়ারম্যান বয়স করে দূর থেকে লাঠি নিয়ে বুন বুন করে আসছে, এখন ফাটাইলাম শেষ। আমার দ্বিতীয় স্কুল হলো এইটা করছি, স্কুলটা প্রতিষ্ঠা বলা করে এটা দুই হাজার মানে উনিশশো ছেষট্টি সালে আমি গেছিলাম, উনসত্তর সালে, আর উনিশশো বারো সালে একটা স্কুল করছি যেখানে শিক্ষার কোনো আলো নাই, বাগি গৌরাঙ্গ মহাপ্রভু মাধ্যমিক বিদ্যালয়। সেইখানেও এই সম্প্রদায়ের মধ্যে বিবাদ লাগিয়ে মামলা মকদ্দমা করে আসি। এখন এটার ম্যানেজিং কমিটির কমিটিতে আছি আমি, এটা এখন পরিচালনা করতেছি। এইবার বোধ হয় নাইন করবো, এটা হয়ে যাবে।
ধন্যবাদ সুধীরবাবু, আপনি স্টুডিওতে এসেছেন, আপনার জীবনের কথা বলেছেন। সুধী দর্শক, আমরা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের শিক্ষাব্রতী সুধীর চন্দ্র বর্ধনের কাছ থেকে জানলাম যে তিনি কিভাবে ঐকান্তিক প্রচেষ্টায় একটা স্কুলের সূচনা করেছিলেন। যখন তিনি যোগ দেন তখন ছাত্র ছিল একুশ জন, এখন সেটা বারোশো ছাত্র, এবং তিনি একইভাবে নিরবচ্ছিন্নভাবে শিক্ষা বিস্তারে কাজ করে চলেছেন। এ ধরনের শিক্ষাব্রতী মানুষ যদি আমাদের সমাজে থাকে তাহলে আমাদের সমাজের আলো ছড়াবে এবং আমরা সবাই শিক্ষার মাধ্যমে আলোকিত হব। এটাই তো হবে সত্যিকারের আলোকিত বাংলাদেশ। চেনা জানা আজ এখানেই শেষ হচ্ছে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, ভালো রাখবেন।